গলাটা মুচাড় দিবি,
বিরাট টেনশন।
গলাটা মুচাড় দে।
নিয়ে কি করছো?
এই তো ফোনে কথা বলতে বলতে হাঁস বাইক দিলে কুল পড়লে না, কিছু বললে না। এ গলাটা মুছে দাও।
বলি।
Hello friends, welcome back to my channel. আর যারা নতুন আছো তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন ক্লিক করে অল সেট করে দাও। তো এখন শীতের সময় পৌষ পরব, তো পৌষ পরবের জন্য আমাদের পিঠে হবে। আর পিঠের জন্য এখানে নারকেল কোড়া হচ্ছে, ছাই করা হবে এটা। তো ফ্রেন্ডস, ভিডিওটা দেখতে থাকো, একদম স্কিপ করে দেখবে না, ভিডিওটা পুরোটা দেখো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে, ভীষণ মজার ভিডিও। তো চলো দেখতে থাকো। আর প্লিজ ভিডিওটা একটি করে লাইক করে দিও। তো তোমরা দেখতেই পাচ্ছ আমাদের নারকেলের ছাই অলরেডি রেডি হয়ে গেছে। আর এখানে খুমির করা হয়েছে। তো খুমির থেকে ছোট ছোট লিচি কেটে নেওয়া হয়। তো তারপর ওই লিচির ভিতরে এই নারকেলের ছাইটা ভরে দিয়ে মুড়ে দেওয়া হয়। তারপরে এটা পাকিয়ে পানিতে সিদ্ধ করে, ওটা আমাদেরকে সিদ্ধ পিঠে বলে বা নারকেল পিঠেও বলতে পারো, নারকেল পিঠে বা সিদ্ধ পিঠে। তো এরপরে পিঠেটা কিন্তু খেতে খুব সুন্দর লাগে। তো এটা খেজুর গুড় দিয়ে খেলে আরও সুন্দর লাগে খেতে। আর এই পৌষ পরবে পিঠের সঙ্গে হাঁসের মাংস কিন্তু দারুণ লাগে খেতে, তাই জন্য হাঁস করা হচ্ছে। আর এই হাঁসটা কাটার সময়, কাটার পর দেখো তোমরা কি ঘটছে। তো হাঁসটা ধরে পালিয়ে গিয়েছিল, তো যাই হোক যা হোক করে ধরা হয়েছে। আর ধরার পর এই যে এখন হাঁসটাকে পরিষ্কার করা হচ্ছে, পুরো পালকগুলো ছাড়িয়ে গরম পানি করে তারপরে দিয়ে পালকগুলো পরিষ্কার করে ছাড়ানো হয়। তো এখন ছাড়াচ্ছে। তো এখানে হাঁসটা খুঁটি ছাড়ানোর পর, মানে পালকগুলো পুরোপুরি ছাড়ানোর পর এখন পুকুরে পানিতে পরিষ্কার করে ধুয়ে নেওয়া হচ্ছে।
You got me running in a circle. I'm just trying to find my way back to you. What happened to us? Round in a circle. Back where I started, I'm stuck here like glue. You keep me
আর এই যে আমাদের পৌষ পরবের পিঠে, এই চালের আটা খুমির করে এই গোল গোল মতো লিচি কেটে বেলা হয় আটা দিয়ে, তারপর এগুলো খোলায় সেঁকা হয়। আর এই যে আমাদের পিঠে রেডি, এখানে আছে হাঁসের মাংস কষা, আর এদিকে ভাজা পিঠে, নারকেল পিঠে, এটা হচ্ছে ডিম ভাজা। আর এই পিঠেগুলো করতে কিন্তু ভীষণ টাইম লাগে, খেতেও কিন্তু সেরকম খুবই সুন্দর। তো এখন আমান খাচ্ছে, আর ওকে শুধু গুড় দিয়েছি আর পিঠে, আর অন্য কিছু নেয়নি।